এটা যখন আমরা লিখছি তখনই জানি যে এটা জাহিদ ভাই করবে আর কি, এটা কিন্তু আর কেউ না।
তাহলে আমারটা বলি, তাহলে আমারটা বলি, আমি একটু তানিমের সাথে যুক্ত করি।
মানে হ্যাঁ প্লিজ।
আজকে মে মাসের তেরো তারিখ, ঠিক আগে মানে মে এগারো তারিখ, আমার এই জন্য মনে আছে দিনটা, আমি অঞ্জন দত্তের কনসার্ট দেখার জন্য ঢুকছি হই হই করে, হঠাৎ তানিম নূরের ফোন, কি হয়েছে? আপনাকে এই সিনেমাটা করতেই হবে, আপনি আর জাহিদ ভাই। আমি তো শুনে তিন লাখ, আমি আর জাহিদ ভাই, আচ্ছা আচ্ছা। তো মানে ওর ভাবনাটা ছিল যে নাইনটিজের সময়টাকে ফেরত নিয়ে আসতে চায়। তো ভালো লেগেছে, এবং সেদিন আমি যতটা খুশি হয়েছিলাম শুটিং এর সময় এসে ততটা খুশি হয়েছি, রিহার্সালের সময় অতটাই খুশি ছিলাম। তানিম যখন আমাকে গল্প বলেছে তখনও ভালো লেগেছে, আর আজকের দিনটাতেও ভীষণই খুশি লাগছে। আমার মনে হয় যে সিনেমা হলে গিয়ে আমার অনেক মজা লাগবে। তানিম,
আয়নাবাজির পর আমি দশ বছর পর রাশেদ জামানকে একসাথে কাজ করতে পারলাম তার সঙ্গে। আয়নাবাজিতে অমিতাভ রেজার যে ছবি, সেই ফ্রেম আবার দশ বছর পর এসে রাশেদ ভাই কই, thank you, এটা একটা আলাদা ভালো লাগা। আর বাদ বাকি যেটা হচ্ছে আমাদের একজনের সঙ্গে আরেকজনের সম্পর্ক কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে গিয়েই হয়, একসঙ্গে কাজ করা খুব কম হয়, সেটা ভালো লেগেছে, সেটা তো আগেই বলে দিয়েছি। আর রিহার্সাল রুমে অনেক আড্ডা, আর আমরা তো আসলে ওইখানে ভূত লেখা আছে, ভূত এক ভূত তিন, কিন্তু ভূত দুইটা আসলে সত্যি কি আর আসবে?
বহুত দুই আছে ভাই এখানে।
আমার কথা বইলো। আর না আসলে আর আসলে আমার সৌম্যর কথা বলা উচিত, because he was my co-artist.
ইয়েস, আমি সৌম্যর কথা বলে গেছি, thank you.
আমরা দুইজন রাজশাহীতে এত গরমের মধ্যে শুট করেছি, আর আমাদের পুরো টেকনিক্যাল টিম, তাদের ছাড়া আসলে আমার মনে হয় না পসিবল হতো আমাদের দুজনের শুট করা। সো তারা সবাই কষ্ট করেছে, আর সৌম্য এখানে নেই। হ্যাঁ, we all miss you Soumya. So এটাই আর কি।
একদম একদম সৌম্যকে মিস করছি। সৌম্য অস্ট্রেলিয়াতে আছে, ও আমি জানি যে ও জেগে আছে এখন।
আর আর সৌম্য যখন আমার সাথে সিনগুলো করছিল, I was like, Tanim ভাইকে জিজ্ঞেস করছিলাম, তানিম ভাই জাহিদ ভাই তো সেম সেম এমন, জাহিদ ভাই কি এমন? মানে সৌম্য খাইস্টা জাহাঙ্গীরের চরিত্রে একদম পারফেক্ট। আমি জানি না জাহিদ ভাইটা।
এবং সৌম্যর সঙ্গে সৌম্যর সঙ্গে আজকে আমার কথা হয়েছে এবং মনটা খুব খারাপ, ও আসতে পারলো না তা, এবং ওদেরকে আবার আমি স্ক্রিনে দেখেছি, অসাধারণ লেগেছে, একদম সত্যি কথা, যে চরিত্রে ওরা দুজন অভিনয় করেছে দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ।
তার একটা বিশেষ ধন্যবাদ তোমাকে দিতে চাই, সেটা হচ্ছে যে আমাকে আর জাহিদকে বহু বছর পর একসাথে স্ক্রিন শেয়ার করার সুযোগ দেওয়ার জন্য।
জি অবশ্যই, thank you,
ভাইজান, I love you.
thank you.